হ্যালো এভরিওয়ান, এই যে আজকের একটা Flipkart থেকে আমার একটা পার্সেল এসছে। তো আমি পার্সেলটা না খুলে নিয়েছি, সেটা আমি ভ্লগে দেখাতে পারিনি। তো অ্যাকচুয়ালি আমি জানতাম না পার্সেলে কী ছিল, তো ভীষণ এক্সাইটেড ছিলাম, তো তার জন্য আমি খুলে নিয়েছিলাম। তো পার্সেল খুলে দেখি আমার জন্য ফিলিপসের একটা হেয়ার ড্রায়ার এসছে। তো এটা ওর বাবা আমার জন্য অর্ডার দিয়েছিল। অ্যাকচুয়ালি না আমার চুলটা একটু লম্বা মতন, আর খুব মানে ভিজে থাকলে শোকাতে চায় না, বিশেষ করে শীতকালে খুবই কষ্ট হয়, চুলটা শোকায় না, তো মাথাটা খুব যন্ত্রণা করে। তো হঠাৎ করেই ওর বাবা এটা আমার জন্য অর্ডার দিয়েছিল, কোনো এক সময় বলেছিলাম, তো মাথায় নিয়েছিল। তো চলুন আপনাদেরকে খুলে দেখাই। এই যে কালারটা দেখুন খুবই সুন্দর এসছে, পার্পল শেডের মধ্যে। আর এই হেয়ার ড্রায়ারটা আমার এতটাই পছন্দ হয়েছে এই কারণে, because এটা না খুব ছোট সাইজের। কেননা আমরা যখন এক হাতে ড্রায়ার দিয়ে চুলটা শোকাই তখন একটু হেভি ড্রায়ার হলে তো সেটা ক্যারি করতে খুব প্রবলেম হয়। তো যেহেতু এটা একটু ছোট সাইজ, তো আমার খুব ক্যারি করতেও সুবিধা হবে, আর আমার খুব পছন্দও হয়েছে, কালারটাও খুবই সুন্দর। আর যেহেতু আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই, জানেন তো হেয়ার ড্রায়ারে না চুলটা সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্টই শোকানো উচিত, হান্ড্রেড পার্সেন্ট কখনোই না। কেননা হান্ড্রেড পার্সেন্ট শোকালে চুলটা ভীষণভাবে ড্রাই হয়ে যায় এবং রাফ হতে থাকে, আর চুল মানে ভীষণ হেয়ার ফলও হয় যাকে বলে। আর এটা আমি সবসময় ইউজ করব না, খুবই দরকার ছাড়া। আর এই যে আর একটা জিনিস এসছে, তো এটা না অনেক দিন আগেই এসেছিলো, তো এটা আমি আর ব্লগে আপনাদের দেখাইনি। তো ভাবলাম যে ড্রায়ারটা এসছে, তো এটাও আপনাদেরকে আমি একবার শেয়ার করে নিই আপনাদের সাথে। এটা হচ্ছে চুলের ক্রিম্পিং মেশিন। তো এটা আমার খুব কাজের একটা মেশিন, চুলটা না ক্রিম্পিং করতে খুব সুবিধা হয়। তো আমি ওর বাবাকে বলেছিলাম এটা আমার জন্য অর্ডার দিয়ে দিতে। তো এটা একটা প্রফেশনাল হেয়ার ক্রিম্পার মেশিন। তো এই মেশিনটা দেখুন চারটে লেয়ারের আছে। এই চারটে লেয়ারেরগুলো না খুব ভালোভাবে হয়, আর চুলটা খুব সুন্দরভাবে ক্রিম্পিং থাকে অনেকক্ষণ, মানে যতক্ষণ আমি জল দিই না ততক্ষণ চুলটা বেশ ভালোই থাকে দেখুন। আর এটা হচ্ছে কি বলবো মানে প্রফেশনাল হেয়ার ক্রিম্পারটা এতটাই ভালো যে, আর এর তারটা এতটাই লম্বা, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি একটু দূরে থেকেও, অনেক সময় হয় না আমাদের ইলেকট্রিক বোর্ড দূরে থাকে আর আমাদের মিরারের সামনে কাজটা করতে অসুবিধা হয়, তো এর তারটা এতটাই সুন্দর, মানে এতটা বড়, তো আমি অনেকটা দূর থেকে অ্যাডজাস্ট করে কাজ করতে পারি। এটা আমার খুব পছন্দ হয়েছে। আপনারা যদি কেউ Flipkart থেকে এটা পারচেস করেন তো এটা এই প্রফেশনাল ক্রিম্পার মেশিনটা আপনারা নিতে পারেন, খুবই ভালো। আর আমি চেষ্টা করেছি একটাই মেশিনে যাতে একটাই কাজ হয় সেই রকমই নেবার, কেন ওই একটা মেশিনে হেয়ার স্ট্রেটনিং প্লাস ক্রিম্পিং আর কার্ল করা এগুলো করলে না তিনটে জিনিস একটা মেশিনে থাকলে সেটা খুব একটা কাজ করে না। তো একটা জিনিসের জন্য একটা মেশিনই বেশ পারফেক্ট হয়, তো সেই জন্য আমি এরকমই টাইপের অর্ডার দিয়েছিলাম। তো আমি যেহেতু এটা আপনাদেরকে আগে দেখাতে পারিনি, তো এখনের ভিডিওতে এটা দেখিয়ে নিলাম। কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।